আসসালামু আলাইকুম, মালিহা হোসাইন স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ মধ্যরাতে বা কাল ভোরে লন্ডনে নেওয়া হবে। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শেই তাঁকে লন্ডনে নেয়ার সিদ্ধান্ত হয়েছে। দুপুরে এভারকেয়ার হাসপাতালে প্রেস ব্রিফিংয়ে এ কথা জানান বেগম খালেদা জিয়ার চিকিৎসক A Z M Zahid Hossain. Iftekhar রেজার রিপোর্ট।
উন্নত চিকিৎসা নিতে লন্ডনে নেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। কাতার সরকারের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার ভোরের মধ্যে তাকে নিয়ে ঢাকা ছাড়বে।
ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে, আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
তেইশ নভেম্বর শ্বাসকষ্ট সহ বেশ কিছু জটিলতা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বেগম খালেদা জিয়া। অবস্থার অবনতি হওয়ায় পরে তাকে নেওয়া হয় নিবিড় পরিচর্যায়। হাসপাতালে দেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত বোর্ড উন্নত চিকিৎসায় কাজ করে। এক পর্যায়ে তাদের সঙ্গে যোগ দেয় চীন ও ব্রিটেনের বিশেষজ্ঞ চিকিৎসকরা। খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা নিশ্চিতে লন্ডন নিয়ে যাওয়া যখন সংশয়, তখন যুক্তরাজ্য থেকে ইনটেনসিভ কেয়ার বিশেষজ্ঞ ডাক্তার রিচার্ড বিল ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল এভারকেয়ারে আসেন বেগম জিয়ার সব ধরনের ঝুঁকি যাচাইয়ে। সব বিবেচনায় নিয়ে লন্ডন যাত্রার সিদ্ধান্ত দেয় চিকিৎসক দল।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে দেশের বাইরে থেকে প্রফেসর ডাক্তার রিচার্ড বেল এবং ইউএসএ থেকে প্রফেসর ডাক্তার হাবিবুর রহমান লুলু, বেইজিংয়ের ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটের সর্বোচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক ওনাকে দেশের বাইরে নেওয়া হবে।
বেগম জিয়ার যাত্রায় সঙ্গে থাকছেন ডাক্তার ও পরিবারের সদস্য সহ ষোলো সদস্যের একটি দল।
ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এর সাথেও অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন, যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মাধ্যম মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায়, সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে।
বেগম জিয়ার এভারকেয়ার থেকে বিমানবন্দর যাত্রা নির্বিঘ্ন ও ত্রুটিমুক্ত করতে হাসপাতাল এলাকায় দেয়া হয় সেনা ও বিমান বাহিনীর যৌথ হেলিকপ্টার মহড়া। Iftekhar Reza, N T V news, Dhaka.
Evercare হাসপাতালের সামনে আছেন স্টাফ করেসপন্ডেন্ট নূর হোসেন, সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। নূর, গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসনকে তো লন্ডনে নেওয়া হবে, সেজন্য কি ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে জানাবেন।
মালিহা, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ প্রায় এগারো দিনেরও বেশি সময় এভারকেয়ার হাসপাতালের যে করোনারি কেয়ার ইউনিট রয়েছে সেই কেয়ার ইউনিটে রয়েছেন এবং তার শারীরিক অবস্থার উন্নতি ঘটেছে কিনা কিছুক্ষণ আগে সাড়ে তিনটার দিকে যখন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain এখানে ব্রিফ করছিলেন গণমাধ্যম কর্মীদের, তখন গণমাধ্যম কর্মীদের কাছ থেকে আসলে খুব জোরালোভাবে আমরা জানতে চেয়েছিলাম তার শারীরিক অবস্থার উন্নতি কতটুকু ঘটেছে। তিনি আসলে সে বিষয়ে কোনো তথ্য দেননি। তিনি যেমনটি বলেছেন আসলে তার শারীরিক অবস্থা আগের মতোই অপরিবর্তনীয় রয়েছে, স্থিতিশীল রয়েছে, খুব অবনতি ঘটেনি, এরকমটা আসলে তিনি বলতে চেয়েছেন। এবং সেজন্য বিএনপি দলের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার যে পরিবার, পরিবারের পক্ষ থেকে এবং একই সঙ্গে বেগম খালেদা জিয়ার চিকিৎসায় দেশি বিদেশি যেই টিমটি কাজ করছে, যে মেডিকেল বোর্ডটি কাজ করছে, তাদের সর্বসম্মতিতে বেগম খালেদা জিয়াকে লন্ডনের একটি হসপিটাল, লন্ডনের হাসপাতালে নেওয়া হবে এবং সেটি কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসবার কথা রয়েছে সেটি আসার পরে মধ্যরাত থেকে doctor A Z M Zahid Hossain এখানে যেমনটি বলেছেন আগামীকাল ভোর নাগাদ আসলে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে এবং এর জন্য আনুষ্ঠানিক আনুষঙ্গিক যে প্রস্তুতি রয়েছে তার সমস্ত প্রস্তুতি দলের পক্ষ থেকে, চিকিৎসকদের পক্ষ থেকে এবং হাসপাতালের কর্তৃপক্ষের পক্ষ থেকে আসলে সেসব সম্পন্ন করা হয়েছে এবং বেগম খালেদা জিয়াকে এখান থেকে হেলিকপ্টারে করে হয়তো এয়ারপোর্টে নেওয়া হতে পারে এবং সেজন্য এই এভারকেয়ার হাসপাতালের পাশের যে স্কুল রয়েছে সেই স্কুলের মাঠ এবং পাশে আরও একটি হেলিপ্যাড যেখানে হেলিকপ্টার অবতরণ করতে পারে সেসব প্রস্তুত রাখা হয়েছে। সার্বিক প্রস্তুতি আসলে সম্পন্ন করা হয়েছে। তাদের সবার চেষ্টা বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলার জন্য তারা তাদের প্রাণান্তকর চেষ্টা চালাচ্ছেন বলে doctor A Z M Zahid Hossain আমাদেরকে জানিয়েছেন। বিএনপি চেয়ারপারসনের জন্য যে উদ্বেগ, এখানকার এভারকেয়ার হাসপাতালের সামনের যে সড়কটি রয়েছে এই সড়কে বিএনপির দলীয় নেতাকর্মী বেগম খালেদা জিয়াকে যারা পছন্দ করেন তারা এবং সাধারণ মানুষ আসলে এখানে আসছেন, তারা উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছেন এবং একই সঙ্গে তারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। দেশবাসীর কাছে বেগম জিয়ার সুস্থতার জন্য তারা দোয়াও চাইছেন। মালিহা।
জানছিলাম খালেদা জিয়ার চিকিৎসার খবর। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আরও ছত্রিশ আসনে নিজেদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে ছত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেন দলটির মহাসচিব। ঢাকা মহানগরীর চারটি আসন সহ ঠাকুরগাঁও, দিনাজপুর, সিলেট, চট্টগ্রামের কয়েকটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর মধ্যে ঢাকা সাত আসনে হামিদুর রহমান, ঢাকা নয় হাবিবুর রশিদ, ঢাকা দশ শেখ রবিউল আলম, ঢাকা আঠারো এস এম জাহাঙ্গীর হোসেন ধানের শীষ প্রতীকে লড়বেন। এছাড়াও টাঙ্গাইল পাঁচ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সুলতান সালাউদ্দিন টুকু, সিলেট চার থেকে আরিফুল হক চৌধুরী, হবিগঞ্জ এক থেকে রেজা কিবরিয়া, চট্টগ্রাম ছয় গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে প্রার্থী করেছে বিএনপি।
সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব জানান, এখন পর্যন্ত যে দুইশো তিয়াত্তরটি আসনে প্রার্থী দেওয়া হয়েছে তা পরিবর্তনের সম্ভাবনা কম। বাকি সাতাশ আসনে জোটের নেতাদের বিবেচনা করার হবে বলে জানান বিএনপির মহাসচিব।
ঢাকা সাত হামিদুর রহমান, ঢাকা নয় হাবিবুর রশিদ, ঢাকা দশ শেখ রবিউল আলম, ঢাকা আঠেরো এস এম জাহাঙ্গীর হোসেন। পরিবর্তন হতে পারে? এগুলোর ব্যাপারে পরিবর্তনের সম্ভাবনা খুব কম।
বিএনপি ক্ষমতায় গেলে বেকারত্ব থাকবে না, এক কোটি শিক্ষিত যুবককে চাকরি দেওয়া হবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দুপুরে কক্সবাজারের পেকুয়ায় নির্বাচনী প্রচারণা শেষে পথসভায় তিনি আরও বলেন, সবার চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। বিএনপি এই শীর্ষ নেতা বলেন, দরিদ্রদের ফ্যামিলি কার্ড, কৃষকদের ঋণ ও কৃষি কার্ড প্রদান এবং লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ঐক্যের প্রতীক খালেদা জিয়া উল্লেখ করে ধানের শীষে ভোট চান তিনি। এর আগে বিএনপির প্রাক্তন ভাইস চেয়ারম্যান প্রয়াত মাহমুদুল করিম চৌধুরীর কবর জিয়ারত এবং মগনামা ইউনিয়নে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা দেন সালাউদ্দিন আহমেদ।
বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায়, আল্লাহর রহমতে আপনাদের সমর্থনে লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। ভরা মৌসুমে যখন আমদানিকৃত লবণ আসবে তখন আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পাবে না। সেজন্য আমি সরকারকে অনুরোধ করব যেন এই অন্যায্য আমদানিটা বন্ধ করা হয়।
চাঁদাবাজি ও সন্ত্রাস করে যারা নব্য ফ্যাসিস্ট কায়েম করতে চায় তাদের প্রতিহত করার আহ্বান জানিয়েছেন জামায়াতের ইসলামীর নায়েবে আমির মুজিবুর রহমান। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও দেশে এখনও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায়নি বলে মন্তব্য করেন তিনি। দুপুরে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে গণভোট সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত আট দলের উদ্যোগে ময়মনসিংহ বিভাগীয় সমাবেশে তিনি কথা বলেন। জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠান, লেভেল প্লেয়িং ফিল্ড সহ দ্রুত জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার হত্যাকারীদের বিচার নিশ্চিত করার দাবি জানান বক্তারা।
যারা মানুষ হত্যা করেছে তাদের বিচার হতে হবে, হবে না? এখন কেউ কেউ বলছে আমরা ক্ষমতায় গেলে সব বিচার উঠিয়ে দেব, বলছে না বলছে না? তো এটা হলে যারা অপরাধীদেরকে সমর্থন করে, তাহলে অপরাধ যে করে আর অপরাধীদের যে সমর্থন করে, এরা কি আলাদা হলো না এক হয়ে গেল?
চট্টগ্রাম বন্দরের নিউমারিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ার বৈধতা প্রশ্নে জারি করা রুলে বিভক্ত রায় দিয়েছে হাইকোর্ট। বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি চুক্তি প্রক্রিয়া অবৈধ বলেছেন, অপরদিকে জুনিয়র বিচারপতি বৈধ ঘোষণা করেছেন। এই রায়ের ফলে এই মুহূর্তে কন্টেইনার কন্টেন্টের টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির প্রক্রিয়া চালানো যাবে না বলে মত দেন রিটকারী আইনজীবীরা। এখন প্রধান বিচারপতির কাছে রায়ের কপি যাবে, তারপর তিনি তৃতীয় বেঞ্চে শুনানির জন্য পাঠাবেন, তারপরই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক বলেছেন, দ্বিভুক্ত রায় হলেও চুক্তির প্রক্রিয়া চালাতে কোনো বাধা নেই। গত পঁচিশ নভেম্বর চট্টগ্রাম বন্দরের নিউমারিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ার বৈধতা প্রশ্নে জারি করা রুলের শুনানি শেষ হয়।
আমার কাছে মনে হয় it will be unfair unfair to carry out, অর্থাৎ এটা ফেয়ার হবে না ক্যারি আউট চিটাগং পোর্টের বিষয়টা, unless matter is fully disposed of. অর্থাৎ এই জিনিসটা আনফেয়ার হবে যদি বর্তমান সরকার ক্যারি আউট করেন, কারণ ম্যাটারটা তো এখনো পেন্ডিং।
আমাদের বক্তব্য হচ্ছে যে এটা যে যিনি মামলা করেছেন উনি প্রকৃত অর্থেই পাবলিক ইন্টারেস্টের স্বার্থেই করেছেন এবং সেখানে তার কোনো স্বার্থ নেই এবং তিনি তার পিছনে কেউ এটা ইন্ধন দিয়ে করাচ্ছে বা লাভবান হওয়ার জন্য করছে। পিটিশনের পক্ষ থেকে আমাদের বক্তব্য হচ্ছে বিষয়টা এরকম নয়।
আমি চাই
যখন ডিসেন্টিং হয় তখন কার্যত যে প্রক্রিয়া নিয়ে বা যে কার্য নিয়ে রিট হয়েছে সেটার কার্যক্রম আর চলতে পারে না।
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার শমশেরনগর সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছে। নিহত ওই বাংলাদেশির লাশ নিয়ে যায় বিএসএফ। এলাকাবাসী জানায়, ভোরে শমশেরনগর সীমান্তের আটশো চৌষট্টি নম্বর মূল সীমানা পিলারের কাছে এই ঘটনা ঘটে। কয়েকজন বাংলাদেশি নাগরিক গরু আনার জন্য ওই সীমান্তের কাছাকাছি যায়। এ সময় সীমান্তের দায়িত্বে থাকা ভারতীয় চেনাকাটা ক্যাম্পের বিএসএফ সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে সবুজ মিয়া নামের একজন মারা যায়। এ সময় অন্যরা দ্রুত পালিয়ে যায়। সবুজ মিয়ার লাশ নিয়ে যায় বিএসএফ। বিকেলে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও লাশ ফেরত দেয়নি বিএসএফ। প্রতি বছরের ন্যায় এবারও শুরু হলো পিএইচপি কোরআনের আলো চূড়ান্ত পর্বের প্রতিযোগিতা। আয়োজকরা জানিয়েছেন, ত্রিশ হাজার প্রতিযোগীর মধ্য থেকে চূড়ান্ত প্রতিযোগিতায় এসেছেন মাত্র ছত্রিশ জন। তাদের মধ্য থেকে সেরা তিনজনকে বাছাই করতে রয়েছে প্রখ্যাত হাফেজ, কারি, আলেমদের সমন্বয়ে গঠিত বিচারক মণ্ডলী। এবারের প্রতিযোগীদের মধ্যে প্রথম তিনজন পাবে যথাক্রমে চার, তিন ও দুই লাখ টাকার পুরস্কার। একই সাথে থাকবে পবিত্র উমরা হজ পালনের সুযোগ। চট্টগ্রাম ফয়েজ লেকের মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে বসেছে পিএইচপি কোরআনের আলো প্রতিযোগিতার আঠারোতম আসর। পহেলা রমজান থেকে এটি প্রচার হবে এনটিভিতে।
চট্টগ্রামে কাস্টমস কর্মকর্তা আসাদুজ্জামানের গাড়িকে লক্ষ্য করে গুলি ছুড়েছে দুর্বৃত্তরা। এতে অল্পের জন্য প্রাণে রক্ষা পান তিনি। ভাঙচুর করা হয় তার গাড়ি। পুলিশ ও চট্টগ্রাম কাস্টমস হাউস জানায়, সকালে আগ্রাবাদের জাম্বুরি পার্কস্থ একটি অফিসে সরকারি কাজ শেষে ফেরার পথে এই হামলা চালানো হয়। মোটরসাইকেল আরোহী কয়েক যুবক প্রথমে দেশীয় অস্ত্র দিয়ে কাস্টমস কর্মকর্তা আসাদুজ্জামানের গাড়ির গ্লাস ভাঙচুর করে। এরপর গুলি চালানোর সময় গাড়ির গতি বাড়িয়ে দেয়ায় অল্পের জন্য প্রাণে বেঁচে যান আসাদুজ্জামান এবং তার চালক। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুটি বাসে আগুন দিয়েছে দুষ্কৃতিকারীরা। সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, গতরাতে উপজেলার সোনাপুর বিআরটিসির ডিপোতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, প্রতিদিনের মতো সোনাপুর বিআরটিসি ডিপোতে একুশটি বাস রাখা ছিল। মধ্যরাতে দুটি বাসে আগুন দিয়ে দুষ্কৃতীরা চলে যায়। আটটি ছানাকে হারানো পাবনার সেই মা কুকুরটিকে দুটি কুকুর ছানা দেয়া হয়েছে। ছানা হারিয়ে মা কুকুরটি দিকবেতিক ছোটাছুটির দৃশ্যটি সামাজিক ও গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। ছানাগুলোকে মেরে ফেলার পর অনেকটাই ঝিমিয়ে পড়েছিল মা কুকুরটি। তবে তার কষ্ট দেখে স্বেচ্ছাসেবী একটি সংগঠন ঈশ্বর দিয়ান গতকাল সন্ধ্যায় দুটি কুকুর ছানা এনে সেই মা কুকুরকে দেয়। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছটায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।